আসাদুজ্জামান খান ওনার বাসায় তুলে নেওয়া হয়েছিল, ওনার বাসায়। তো সেখানে নিয়ে একটি বোঝাপড়ার একটি প্রস্তাব রাখা হয়েছিল, 12 কোটি টাকা দিবে, 10টি সিট দিবে, আর হচ্ছে গিয়ে যদি আরও চাই আমরা, যেমনটি আমরা প্রমাণ করেছি 7ই জানুয়ারি নির্বাচনের আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীর কাছে গিয়ে কিন্তু আমাদের ভিপি নুরুল হক নূরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং 12 কোটি টাকা অফার দেওয়া হয়েছিল এবং সেই সাথে আমাদেরকে এমপি মন্ত্রিত্ব অফার করা হয়েছিল, শুধুমাত্র শেখ হাসিনার সাথে মিলে, আওয়ামী লীগের সাথে মিলে যেন আমরা নির্বাচন করি। সেটি ঘৃণ্যভাবে আমার নেতা প্রত্যাখ্যান করেছে এবং আমরাও সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছি এবং আমরা স্রোতের বিপরীতে গিয়ে রাজনীতিটা করেছি। না আমরা আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছি, না বিএনপির সাথে রাজনীতি করেছি। আমাদের কিন্তু একটা স্বতন্ত্রতা ছিল। তবে হ্যাঁ, ফ্যাসিস্টকে বিদায় করার জন্য আমরা যুগপৎ আন্দোলন করেছি। যুগপৎ আন্দোলন এক জিনিস, কিন্তু নিজের দলকে স্বতন্ত্র অবস্থায় রেখে আন্দোলনের সম্মুখে থেকে নেতৃত্ব দেওয়া অন্য জিনিস। সেটি আমরা ইতিমধ্যে প্রমাণ করেছি। কিন্তু আপনারা সাংবাদিকরা বা সাধারণ মানুষরা কিন্তু অনেকে একটি দোলাচলে ছিলেন যারা আওয়ামী লীগের এ টিম, বিএনপির B team, etcetera etcetera etcetera, নানা ধরনের কিন্তু কন্ট্রোভার্সি হয়েছিল। কিন্তু সেটি কিন্তু ইতিমধ্যে আমরা প্রমাণ করেছি। সেটি সেপ্টেম্বরের 2 তারিখ 2024-এ সেটি প্রমাণ হয়ে গেছে। আমরা আলাদাভাবে নিবন্ধন পেয়েছি এবং আমার নেতা ঘোষণা দিয়েছেন আমরা 300 আসনে কিন্তু প্রার্থীটা দিচ্ছি। সো এটি ভাবার কোনো কারণ নেই। আর যদি আমাদের ভিতর লোভ থাকতো তাহলে অনেস্টলি স্পিকিং আমরা সবাই ছাত্রলীগ, যুবলীগ এবং আমরা আওয়ামী লীগই আসলে করতাম। কিন্তু আমাদের ভিতরে লোভ নেই, আমাদের ভিতরে আছে কি দেশপ্রেম, আছে কি সাহসিকতা। সেই জায়গা থেকে কিন্তু গণ অধিকারের হয়ে লড়েছি এবং আগামীতেও দেশের জন্য, দেশের মাটিকে রক্ষা করার জন্য, দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য কিন্তু লড়ে যাব।
একটু আগে বললেন যে 12 কোটি টাকা আপনাদেরকে প্রস্তাব করা হয়েছিল আসাদুজ্জামান খান কামাল, বিষয়টা আসলে
দেখেন, নির্বাচনের আগে তো গরুর হাটের মতো আসলে রাজনৈতিক নেতাদের বেচা কিনা হয়। তো আপনারা দেখেছেন সেই হাটে দাম উঠেছিল তৈমুর খানের, শাহজাহান ওমরের, এরকম আরও এক্সাম্পল আছে। আমি আর সেদিকে যাচ্ছি না, যেহেতু এটি একটি ডেথ ইস্যু, তো সেজন্য এই বিষয়ে আর কথা বাড়াচ্ছি না। তবে আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে গিয়ে 7ই জানুয়ারির আগে আমাদের উপরে নানামুখী প্রেশার আসে এই ফ্যাসিস্ট সরকারের সাথে একাত্মতা প্রকাশ করে নির্বাচনে যাওয়ার জন্য। এই জন্য আমাদেরকে নানাভাবে লোভ এবং লালসার ফাঁদ পেতেছিল, যেই ফাঁদে অনেকেই কিন্তু পা দিয়েছে, কিন্তু আমরা দেইনি। তারই অংশবিশেষ ডিবি হারুন, তিনি শেখ হাসিনার কাছে আরও বেশি প্রমোশন পাওয়ার লোভে বা তার কাছে ক্রেডিট নেওয়ার জন্য ডিবি হারুন থেকে শুরু করে অনেক সংস্থা সরকারি আমাদেরকে প্রেশার দিয়েছিলেন এবং লিঙ্ক লবিং করেছিলেন এবং একটা পর্যায়ে আমাদেরকে থ্রেট করে তুলে নিয়ে গিয়েছিলেন ডিবি অফিসে এবং সেখানে আমার নেতাকে নির্যাতন করা হয়েছিল, অবরুদ্ধ করে রাখা হয়েছিল এবং এটি আমরা যেন পাবলিক না করি সেটার জন্য থ্রেট করা হয়েছে। এই জন্য আমরা কখনো এই বিষয়ে মিডিয়াতে আমরা বলিনি। তো তখনই আমার নেতাকে আসাদুজ্জামান খান ওনার বাসায় তুলে নেওয়া হয়েছিল, ওনার বাসায়। তো সেখানে নিয়ে একটি বোঝাপড়ার একটি প্রস্তাব রাখা হয়েছিল, 12 কোটি টাকা দিবে, 10টি সিট দিবে, আর হচ্ছে গিয়ে যদি আরও চাই আমরা তাহলে আরও সিট দিবে, আর হচ্ছে আমাদের সারা বাংলাদেশে ডামি প্রার্থী দিতে হবে এবং সেই সাথে আমাদের প্রত্যেকের ফ্ল্যাট, গাড়ি এবং বাহিরের ভিসা, এরকম নানা ধরনের আমাদেরকে নানামুখী আমাদেরকে প্রলোভন দেখিয়েছিল। কিন্তু ভিপি নুরুল হক নূরের একটি কথাই ছিল যে আপনারা চাইলে আমাকে মেরে ফেলতে পারেন, কিন্তু আমি দেশ ও জাতির সাথে বেইমানি করতে পারবো না।